আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি আপনাদের সাথে, এমবিবিএস ফাইনাল ইয়ার। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো যে এই গতকাল পঁচিশে অক্টোবর ছিল, পঁচিশে অক্টোবর এই আমরা দেখলাম যে কি প্রাইম মেডিকেল কলেজের, রংপুর যে প্রাইম মেডিকেল কলেজ আছে, এই প্রাইম মেডিকেল কলেজের এই এমবিবিএস চতুর্থ বর্ষের একজন বিশ একুশ সেশনের স্টুডেন্ট, চতুর্থ বর্ষের একজন কি এই মুবাশির মারুফ মানে মুবা শাহরিয়ার মুবাশির মারুফ ভাই, কি আমাদের জুনিয়র বলা চলে, আমার একবার জুনিয়র, এই ভাইটা কি ইন্তেকাল করেছে, মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বলা হচ্ছে যে হৃদ মানে এই হৃদক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে, অথবা হার্ট মানে হার্ট অ্যাটাকে অথবা সমস্যা ছিল, তো এরকম কিছু একটা বলা হচ্ছে, কিন্তু মেইন ঘটনাটা অন্য কাহিনী, বুঝতে পারছো? এই ভাইটা, এই জুনিয়র ভাইটা গতকালও কি সাপ্লি পরীক্ষা দিয়েছিল, এমনকি গতকাল প্রফের বসার লাস্ট ডেট ছিল, ফর্ম ফিল আপের লাস্ট ডেট গতকাল ছিল। শেষ পর্যন্ত ও পরীক্ষা দিয়ে আসার পরে কি এই মারা গেছে কি। তো শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত মানে লড়াই করে গেছে প্রফে বসার জন্য। বারবার সাপ্লি দেওয়ার পরও ওকে বারবার ফেল দিচ্ছিল, বারবার আটকে দিচ্ছিল, এমনকি হয়রানি করতেছিল। অবশেষে শেষ দিনও ও অনেক লড়াই মোকাবেলা করছে প্রফে বসার জন্য, সাপ্লি পরীক্ষা দিয়েছিল, সাপ্লি দেওয়ার আসার পরে মারা গেছে, এরকম কিছু একটা। দেখেন, প্রাইভেট মেডিকেল কলেজগুলির একটা টেন্ডেন্সি থাকে, এই প্রফে আটকাতে পারলেই ছয় মাস পিছিয়ে পড়বে। হ্যাঁ, তো কিন্তু ছয় মাস পিছিয়ে পড়লে ছয় মাসের বেতন ষাট হাজার টাকা কিন্তু আদায় করবে, নিবে। এটা একটা বিজনেস, বেশিরভাগ মেডিকেল কলেজের এই বিজনেসটা থাকে। তো প্রাইভেট মেডিকেল কলেজের অ্যাসোসিয়েশন এমনকি বিএমডিসি, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে একটা অনুরোধ, প্রাইভেট মেডিকেল কলেজে একটা নিয়ম করা হোক, নিয়ম আপনারা করে দেন যেন যে কোনো স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে ওর এবার যত বছরে লাগুক লাগুক না কেন, ছয় মাস পিছিয়ে পড়ুক, এক বছর পিছিয়ে পড়ুক, দুই বছর পিছিয়ে পড়ুক, যেন ওর ষাট ষাট মাসের বেতন দেওয়া লাগে, মানে পাঁচ বছরের বেতন যেন দেওয়া লাগে। প্রাইভেট মেডিকেল কলেজে এই রুলসটা করা হোক। কিছু কিছু মেডিকেল কলেজ এই নিয়মটা মানে, এই নিয়মটা এই নিয়মটা মানে, কিন্তু আবার কিছু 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 মেডিকেল কলেজ কি এই নিয়মটা মানে না। মানে ওরা আটকাইতে পারলে লাভ, আটকাইলেই তোমার <coughs> কি কলেজের লাভ, সাপ্লি এক্সট্রা টাকা নিতে পারবে। সুতরাং এই নিয়মটা পরিবর্তন আনা দরকার। এটার কারণে স্টুডেন্ট ডিপ্রেশনে যায়, যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তো ওরা কিন্তু অবশেষে একদম অবস্থা খুবই করুণ হয়ে যায়, এমনকি হয়তো মানে ডিপ্রেশনে যায়, এমনকি অবশেষে আত্মহত্যা করে। এরকম কিন্তু প্রত্যেক বছর অনেক স্টুডেন্ট আমরা দেখি এরকম আত্মহত্যা করে থাকে, বুঝতে পারছো? তো সুতরাং এই নিয়মটা অতি দ্রুত একটা পরিবর্তন করা করা হোক, এমনকি একটা কি সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নেক। আমরা কোনো মেডিকেল অ্যান্ড বাইদের হারাতে চাই না। এভাবে আর কতজন কতজন কিছুদিন পূর্ব আমরা দেখছি যে এক বেসরকারি মেডিকেল কলেজের ইন্ডিয়ান একটা ছাত্রী আত্মহত্যা করে মারা গেছে, এই পরীক্ষা দেওয়ার মধ্যে নকলে ধরা পড়ছিল। তো যাক, তখন কি ফাঁসি নিয়ে আত্মহত্যা করে মারা গেছে। আর কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে আরেকটা প্রাইভেট মেডিকেল কলেজে, ইয়া সরকারি মেডিকেল কলেজের স্টুডেন্টরা এভাবে শিক্ষকরা বারবার ফেল করাচ্ছিল, সাপ্লি দিচ্ছিল, এমনকি আত্মহত্যা করে মারা গেছে। আরেকটা মেডিকেল কলেজে আমরা দেখলাম যে কি এটা তো শেরে বাংলা মানে মেডিকেল কলেজে এক ভাই ইন্তেকাল করেছে, আরেকটা রংপুর মেডিকেল কলেজে এক আপু ইন্তেকাল করেছিল, ও কিন্তু থার্ড ইয়ারে বারবার ওকে ফেল দিচ্ছিল, সাপ্লি দিচ্ছিল। এভাবে মেডিকেলে আমরা এই জিনিসগুলি পরিবর্তন অতি দ্রুত চাই। এভাবে আমরা আর কতজনকে হারাবো, এভাবে আর কতটা প্রাণ, কতটা কতটা ডাক্তারকে আমরা হারাবো, বুঝছেন? এভাবে। আর প্রাইভেট মেডিকেলে যে বিজনেসটা প্রফিট আটকাতে পারলে টাকা, এই জিনিসটা অবশ্যই বন্ধ করা হোক। একটা টেন্ডেন্সি থাকে বিশেষ করে মেডিকেল কলেজে আটকানো, বিশেষ করে ঢাকা শহরের মেডিকেল কলেজ আরও বেশি। আমি উত্তরবঙ্গ থেকে এটা আমি কাম্য করিনি। উত্তরবঙ্গে ইসলামিক মেডিকেল কলেজ যেটা আছে রাজশাহী, এটা অনেক ভালো, এটাতে কোনো ষাট মাসের বেতনই নেই। এবার প্রফে এবার যত বছর ডাক্তার হতে মানে হতে লাগুক না কেন, কিন্তু উত্তরবঙ্গে এই তিনটা মেডিকেল কলেজ আছে, Islamic bank medical college, Rangpur prime medical college, Rangpur community medical college. কিন্তু এটার মধ্যে প্রাইম উত্তরবঙ্গে এত দূরের মেডিকেল কলেজে এরকম করে এটা আমি কল্পনা করিনি। এরা কি বলবো, ঢাকারগুলি ঠিক আছে, ওরা বিজনেস করে এটা বলা যায়, কিন্তু উত্তরবঙ্গের বিষয়গুলি বাংলাদেশের সব মেডিকেল কলেজের এই জিনিসটা বন্ধ করা হোক। এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাসায় আসছি আমি নরসিংদীতে, কালকে চলে যাব। আমার এক ভাই মানে ভাই তো চারজন বিদেশ থাকে, তো এক ভাই সৌদি আরব থেকে ওর টেলিমেডিসিনের ডাক্তার দেখানোর জন্য আসছে। কালকে মেডিসিন আমি আমার কলেজের প্রফেসরকে দেখাইছি আলহামদুলিল্লাহ। তো কালকে আজকে অথবা কালকে মেডিসিনগুলি দিয়ে প্যাকেট করে দিয়ে আমি চলে যাব। এই ছিল।